ভোট কেনা যাবে না বলে অনেকে পিআর পদ্ধতি চান না, তাহের। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহের বলেছেন, পিআর পদ্ধতিতে কেন্দ্র দখল বা টাকা দিয়ে ভোট কেনা যাবে না বলে অনেকে পিআর পদ্ধতির নির্বাচন চান না। শনিবার বিকেলে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজিত জাতীয় সমাবেশে তিনি এ কথা বলেন। জামায়াতে ইসলামীর নায়েবে আমির বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর দেশের জনগণ সংস্কার চেয়েছে, তারা এখনও সংস্কার চায়। সংস্কারের পরেই নির্বাচনের পক্ষে দেশের জনগণ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বেশিরভাগ রাজনৈতিক দল মনে করে সংস্কার সবার জন্যই কল্যাণকর, কিন্তু যারা সংস্কার চান না তাদের নিশ্চয়ই বদমতলব আছে। জুলাই সনদ ও সংস্কারের লক্ষ্যে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকগুলোতে জামায়াতের নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সংস্কার কমিশনারের ভেতরে বাইরে কি হয় সমাবেশের বক্তব্যে তিনি এটাও উল্লেখ করেন। জাতীয় নির্বাচনের পিআর পদ্ধতি চালু করা প্রসঙ্গে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পিআর পদ্ধতিতে টাকা দিয়ে ভোট কেনার সুযোগ নেই, সেজন্য মতলব পূরণ হবে না। পিআর পদ্ধতি হচ্ছে স্বচ্ছ নির্বাচনের বিরোধিতা করা মানে তারা জাতির প্রত্যাশা নিয়ে সচেতন নয়। বিএনপিকে উদ্দেশ্য করে ডক্টর তাহের আরও বলেন, আপনারা বলছেন পার্লামেন্টে বসে সংস্কার করবেন, কেন এমনটা মনে করছেন? আপনারা মনে করছেন আগামী নির্বাচনে আপনারা জিতবেন নাকি দখল করবেন? নির্বাচনে দখলবাজি করতে দেবে না জনগণ।